আমার এই পোলার ব্যাংকের টাকা আজকে ভাঙবে। হ্যাঁ, এই টাকা টাকা গোছা গোছা টাকা গোছা গোছা কয়টিয়া জমাইছে চাই আজকে। আমার ফোক আবদুল্লা
খোকা আব্দুল্লাহ টিয়া জমাইছে।
নব্বই, একশো, ছয়শো বিশ।
ছয়শো বিশ টিয়া জমাইছে আমার এই পাগলা পাগলা, এটা ছয়শো বিশ টাকা জমাইছে। আমার কথা মনে নাই, প্রথম মনে হয় ছয়শো বিশ টাকা জমাইছে। আর আগে টাকা দিলে টাকা খাইয়া লাইতো। কইছি বা বারবার শুধু লেখাপড়া লেখাপড়া ছাড়া কিছু নাই। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন প্লিজ।